যারা এই ফেসবুকে কাজ করতে এসে এখনো কমেন্টের মধ্যে লেখেন যে আমি ফলো করেছি, আমাকে ফলো ব্যাক দেন, আমার 10টা স্টার বাকি, আমার 20টা স্টার বাকি, আমার পরিবার একটু ঘুরে আসবেন, আপনি বাড়িতে আমি সাপোর্ট দিয়ে গেলাম, আপনি আমাকে সাপোর্ট দিবেন, এই কথাগুলো যারা এখনো বলেন, আপনাদের প্রত্যেকটা মানুষকে বলছি, ফেসবুকের এআই এই জিনিসগুলাকে শ্যাডো ব্যান করে দেয়, আইডিকে শ্যাডো ব্যান করে। শ্যাডো ব্যান হলে কি হয় জানেন? শ্যাডো ব্যান হলে আপনার আইডি ভিউ আসবে না, রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু ডাউন হয়ে যাবে। আপনার ভিডিও, ফটো মানুষের কাছে সাজেস্ট হবে না। তো আপনাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা সুন্দরভাবে কাজ করেন, কারো কাছে কোনো কিছু চাওয়া চাওয়ি করবেন না। ফেসবুকে কাজ করলে এখান থেকে সফলতার সুযোগ আছে, আপনার সুন্দরভাবে মনোযোগ দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? অনেকেই দেখি এই জিনিসগুলো বারবার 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 করেন, বারবার বলা সত্ত্বেও আপনারা এই জিনিসগুলো করেন। তো সাবধান হয়ে যান ভাই, আপনার আইডিটা নষ্ট হবে, আমার কিছু হবে না, ঠিক আছে? আমার কিছু হবে না, আপনার আইডিটা নষ্ট হবে। আপনার আইডিটা যদি ভালো থাকে আমার লাভ আছে, নষ্ট হয়ে গেলে আমার লাভ নেই। আপনার আইডি যদি ভালো থাকে আপনি আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওটা 10টা গ্রুপে শেয়ার করবেন, তাহলে আরো 20 জন মানুষ আমার ভিডিওটা দেখতে পারবে। ওইখান থেকে হয়তো আরো 10 জন লোক আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করবে, প্লাস আমার এই যে তথ্যগুলো আমি জানাই, এই তথ্যগুলো জেনে তাদেরও উপকার হবে, ঠিক আছে? আপনারা যারা কপি করে কমেন্ট করেন, কপি পেস্ট করে, যেমন একটা কমেন্ট আপনি এক জায়গায় লেখছেন, ওই কমেন্টটাকেই আপনি বারবার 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 কপি করে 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 বিভিন্ন পোস্টে দিচ্ছেন, তাহলে এটাতেও আপনি কিন্তু একটা শ্যাডো ব্যান খাবেন। আপনার নিজের ভিডিও, আপনার নিজের ভিডিও, নিজের ফটো, নিজের লেখা পোস্ট, নিজের লং ভিডিও, এইগুলো আপনারা কোনো গ্রুপে শেয়ার করবেন। আপনার অন্য কোনো আইডি যদি থাকে সেই আইডি দিয়ে শেয়ার করতে পারেন, কিন্তু আপনার যে নিজস্ব আইডি, যে আইডিতে আপনি ভিডিওটা ছাড়ছেন, সেই আইডি থেকে কখনো আপনি শেয়ার করবেন। যদি আপনি শেয়ারটা করেন তাহলে আপনার আইডির কিন্তু রিচ ডাউন হয়ে যাবে। প্রচন্ড গরম, 50 ডিগ্রি গরমের মধ্যে বসে এই ভিডিওটা বানাইলাম। যদি এই ভিডিওটা দেখে আপনারা কোনো কিছু শিখতে পারেন তাহলে আমার এই গরমের মধ্যে কষ্টটা সার্থক হবে। আপনারা লাইভে বসে কাউকে মেনশন করবেন না নিজের আইডি থেকে। আপনারা ভিডিও পোস্ট করার পরে ওই ভিডিওতে অন্য কাউকে ট্যাগ করবেন না, ওই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে বেশি বেশি হ্যাশট্যাগ প্লাস বেশি বেশি মেনশন করবেন না। প্রতিদিন একটা করে ফলোয়ার মেনশন করা যায় আপনার যে কোনো একটা পোস্টে, ওই মেনশনটা করবেন, সবাই করবেন, ওই মেনশনটা সবাই করবেন, তাহলে ওইখানে আপনার ফলোয়ারদের কাছে একটা নোটিফিকেশন যাবে। কিন্তু তার মানে এই না যে আমার ফলোয়ার কোন জায়গায় আছে, কে আছে ফলোয়ার, সবাইকে ধরে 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 মেনশন দিয়ে দিয়া তার কাছে ভিডিওটা পৌঁছানো বা লাইভটা পৌঁছানো, এগুলো করবেন না। এগুলো করলে ফেসবুকের এআই আপনাকে ধরবে, ঠিক আছে? ছোট ছোট বিষয়গুলো আমরা যদি ফলো করি তাহলে কিন্তু আমাদের এখানে অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। যেমন আপনাকে কেউ ফলো করলো, ধুম করে আপনিও তারে ফলো করে দিলেন, এতে কিন্তু আপনার আইডি অ্যাক্টিভ হবে না জীবনে, কোনোদিন আপনার পরিবার অ্যাক্টিভ হবে। আপনি যত বেশি সম্ভব মানুষের ভিডিও দেখেন, ভিডিও দেখে ভালো লাগলে তাকে ফলো করেন, ঠিক আছে? যে আপনাকে ফলো করছে, ঠিক আছে, সে আমাকে ফলো করছে, আপনি তার পরিবারে যান, গিয়ে তার দুই একটা ভিডিও দেখেন, দেখে ওইখান থেকে ফলো, তাহলে হবে কি সেও একটা অর্গানিক ফলোয়ার পেলো, আপনিও একজন ভালো মানুষকে, ভালো মানুষের সাথে যুক্ত হলেন অর্গানিক ভাবে, ঠিক আছে? এই ছোট ছোট বিষয়গুলা আপনাদেরকে সবসময় জানানোর চেষ্টা করি। যারা আপনারা ফেসবুকে কাজ করেন, সবাইকে বলবো মনোযোগ দিয়ে কাজ করেন ভাই, মনোযোগ দিয়ে গাইডলাইনটা মেনে কাজ করেন, তাহলে আপনার এখান থেকে একটু সময় লাগলেও সফল আপনি কিন্তু হবেনই হবে। আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। হয়তো একটু সময় বেশি লাগবে, লাগুক, আপনি ওই সময়টা নেন, ওই সময়টা আপনি ফেসবুককে দেন। এমন লোক আছে 5 বছর ধরে ফেসবুকে কাজ করে, কন্টেন্ট মনিটাইজেশন পায় না, স্টার সেট আপ পায় না, ঠিক আছে? এমন অনেক মানুষ আছে ভাই, তাদের মধ্যে থেকে তো আমরা অনেক ভাগ্যবান, আমরা সব পেয়ে গেছি। তো সুন্দরভাবে কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন। মানুষের লাইভে ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন, কোনো কাজ হবে না। আপনার ভিডিও, ফটো, পোস্ট এগুলা ঠিক করেন এবং এই গাইডলাইনগুলো, ছোট ছোট গাইডলাইনগুলো মেনে চলেন। এমন সুন্দর সুন্দর টিপস যদি আপনি সবসময় পেতে চান, তাহলে আমাকে কিন্তু ফলো করতে ভুলবেন না, ঠিক আছে? আমাকে ফলো করে রাখবেন এবং এই ভিডিওটা সম্ভব হলে 10টা গ্রুপে শেয়ার করে দিবেন, যে গ্রুপগুলোতে শেয়ার করলে আপনার বন্ধুরা এটা জানতে পারবে এবং তাদের উপকার হবে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও কোনো একটা ভিডিও বা লাইভ। সালাম।